এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বাজি তৈরি করা ল্যাবরেটরি হদিস পেল পুলিশ। ঘটনাস্থল থেকে নজনকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সঙ্গে বেশ কিছু বাজি তৈরি করার মশলা উদ্ধার করে। বিশেষ সূত্রে খবর পেয়ে জীবনতলা থানা পুলিশ ও ক্যানিং থানা পুলিশ পিয়ালি ছোট মোল্লাখালী পাড়া এলাকায় যায়। সেখানে 1 বিঘা জমির ওপর বেআইনি কারখানা নির্মাণ হয়েছে। সেই কারখানাতে তল্লাশি চালিয়ে জীবনতলা থানা পুলিশ ও ক্যানিং থানা পুলিশ নজনকে গ্রেপ্তার সহ বাজি তৈরি করা মশলা উদ্ধার করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে ক্যানিংয়ে এসডিপিও রামকুমার বাবু কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
এখানে ছোট ছোট কিছু ওই পটকা টাইপের একদমই ছোট এই জিনিস তৈরি হচ্ছিল। সেটা আমাদের পুলিশ অফিসারই সোর্স ইনফরমেশান পেয়ে আমরা সুয়োমোটো রেড করেছি।
আচ্ছা, ভেতরে দেখলাম যে এক জায়গায় রয়েছে ল্যাব এবং সেখানে বিভিন্ন আর কি বিকার রাখা আছে এবং কেমিক্যাল রাখা আছে, এই ব্যাপারে যদি কিছু বলেন।
এটা আমাদের তো তদন্তের ম্যাটার, আমরা এক্সপার্টদেরকে জানাচ্ছি, এক্সপার্টরা বলতে পারবে ওখানে কি আছে না আছে।
মানে এটা কতদিন ধরে ব্যবসা হচ্ছে এরকম?
এটা দিন পাঁচ সাতেক হলো স্টার্ট হয়েছিল, আমরা যেটা ইনফরমেশন পাচ্ছি। আমরা এখনও পর্যন্ত নজনকে আটক করেছি, তারপরে জিজ্ঞাসাবাদ চলছে কার কি ইনভলভমেন্ট আছে সেটা দেখে।
মানে এরা কি এইসবই করতো, মানে এখানে যাদেরকে অ্যারেস্ট করেছেন?
এই প্রেমিসেস থেকে পাওয়া গেছে।